বন্ধু মোদী কালাচাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু মোদী কালাচাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বান্ধবী hasina কালাচাঁদ কি মায়া লাগাইছো, বান্ধবী hasina কালাচাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। প্রাণটা বান্ধাইছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা modi বন্ধু মন থাকে না মনে। প্রাণটা যে বান্ধাইছো তুমি hasina আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে, মন থাকে না মনে। যৌবনের অসুখ এ বুকে লুকাইছো, যৌবনের অসুখ এ বুকে লুকাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, modi বন্ধু পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বান্ধবী hasina কালাচাঁদ কি মায়া লাগাইছো, বান্ধবী hasina কালাচাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। যৌবনে লাগাইছো আমায় এই দেহে আগুন, পরের দোয়াই আসে আমার অঙ্গেতে ফাগুন, modi বন্ধু অঙ্গেতে ফাগুন। যৌবনে লাগাইছো এই দেহে আগুন, পরের দোয়াই আসে আমার রঙ্গেতে ফাগুন, বান্ধবী অঙ্গতে ফাগুন। ভালোবাসার টানে এই মনটা ভুলাইছো, ভালোবাসার টানে modi বন্ধু এই মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।